কংগ্রেসের নেতারা মাঠে নামেন এবং বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই করেন এবং সমস্যার সমাধান বের করেন। বিজেপি দল শুধু স্লোগান দেয়, আজকের দিনে ভারতবর্ষের মানুষ বলছে আমরা স্লোগান চাই না, আমরা সমাধান চাই। আমরা স্লোগান চাই না, আমরা সমাধান চাই। আজকের দিনে আমি বিজেপি ভাইদেরকে বলি, মহিলাদের যে সমস্যা সমাধানের জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন, ওনাদের কাছে কোনো উত্তর নাই। আমরা যদি বলি আপনারা বলেছিলেন বিকাশের কথা, যুবকদের জন্য আপনারা কি ব্যবস্থা করে দিয়েছেন, ওনাদের কাছে কোনো উত্তর নাই। ওনারা মানুষের গণতান্ত্রিক অধিকারকে লুট করে নিয়ে ক্ষমতা দখল করে আছে। আপনারা দেখেন বিভিন্ন জায়গাতে আজকের দিনে নির্বাচন হয় না, আর যদি নির্বাচন হয় জুড়ে বলে কৌশলে নিয়ে সিট দখল করে গণতন্ত্রের লেভেল সেটে দেওয়া হয়। এটাই কি হওয়া উচিত ছিল আজকের এই বিশ্বায়নের যুগে? তো আজকের দিনে আমরা লড়াই করব, আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করব, আমরা ভোটাধিকারের জন্য লড়াই করব, আমাদেরকে ন্যায্য অধিকার পাওয়ার জন্য লড়াই করব। আর এই লড়াইয়ের নেতৃত্ব দিবেন আমাদের নেতা গৌরব গগৈ মহাশয়, এই লড়াইয়ের নেতৃত্ব দিবেন আমাদের নেত্রী মীরা বরঠাকুর মহাশয়া। আর আমরা আজকের দিনে যেভাবে এখানে উপস্থিত ওনাদেরকে সমর্থন করছি এবং বুথে বুথে গিয়ে কিভাবে বিজেপিকে পরাস্ত করা যায় সেই হিসাবে কাজ করছি, আগামী দিনে ওনাদেরকে আমরা আশ্বস্ত করি এইভাবে আমরা মাঠে নেমে ওনাদেরকে সহযোগিতা করব এবং আসামে সুশাসন প্রতিষ্ঠা করব। সম্মানিত মা বোনেরা, আপনারা ভুলবেন না, আজকের দিনে দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক শতাংশ হচ্ছে মহিলারা। মহিলাদের উন্নয়ন মানে সমাজের উন্নয়ন, মহিলাদের উন্নয়ন মানে সমাজের উন্নয়ন। আমরা যদি মহিলাদেরকে স্বাবলম্বী করতে পারি তাহলে সমাজও স্বাবলম্বী হবে। তো সেই হিসাবে আমাদের রাজনৈতিক সচেতনতার প্রয়োজন আছে, আমাদের মহিলা প্রতিনিধিত্বের প্রয়োজন আছে। আপনারা দেখেন ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এই দেশে বিভিন্ন সেক্টর আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে মহিলা সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন, যে যে দায়িত্ব পাচ্ছে সুন্দর মতো সেই দায়িত্ব পালন করে নিজেদের মতো করে পালন করে নিতে পারছে। একমাত্র দেখি আমরা রাজনীতিতে মহিলারা পিছিয়ে, অথচ এই রাজনীতি হচ্ছে সবচাইতে চর্চার বিষয়। একজন মেয়ে ডাক্তার হলো, সে ডাক্তারি পেশা আরামসে সে নিজের মতো করে মানুষকে সেবা দিচ্ছে। একজন পুলিশ অফিসার হলো নিজেদের মতো করে সেবা দিচ্ছে, কিন্তু আমরা রাজনীতিতে তো পিছিয়ে কেন পিছিয়ে কেন? বেঙ্গলের মতো জায়গায় যদি সায়নী ঘোষের জন্ম দিতে পারে, আমরা কেন করিমগঞ্জের মায়েরা এখান থেকে সায়নী ঘোষের জন্ম দিতে পারবো না? বেঙ্গলের মতো জায়গায় যদি মহিলা মন্ত্রীর মতো জন্ম দিতে পারে, আমরা কেন করিমগঞ্জের মাটিতে আমরা সেই ধরনের নেতৃত্ব জন্ম দিতে পারবে না? কারণ আমরা ইচ্ছা করলে সবাই পারি। আমাদের করিমগঞ্জে মায়েদের এবং মেয়েদের মধ্যে ট্যালেন্টের কোনো অভাব নাই, কিন্তু একটা পরিবেশ তৈরি করে দিতে পারি না বলে আমরা রাজনীতিতে পিছিয়ে। তো আজকের দিনে মহিলারা এখন রাজনীতিতে যথেষ্ট সচেতন। এখানে যে হাজার খানেক মহিলারা আপনারা একদম নিজের পারিবারিক কাজকর্ম একদিকে ফেলে এখানে যে উপস্থিত হয়েছেন, কেন উপস্থিত হয়েছেন? আপনারা চান মহিলা যেন শক্তিশালী হয়ে উঠুক এবং আগামী নির্বাচনে মহিলারা যেন বিরাট একটা ভূমিকা রাখে। তো আপনাদের সেই মেসেজ, আপনাদের সেই মেসেজ প্রদেশ নেতৃত্বের কাছে যাবে, আর প্রদেশ নেতৃত্বরা আপনাদের সেই গণদাবিকে আমি আশাবাদী ওনারা মূল্যায়ন করবে। কারণ আজকের দিনে যিনি নেতা উনি যথেষ্ট দক্ষ, যথেষ্ট বুদ্ধিমান, উনি সমাজের কোনায় কোনায় যান এবং মহিলারা হোক এবং যুবক ভাইয়েরা হোক কি ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছেন সেই সমস্যাগুলো উনি জানেন এবং কি ধরনের সমাধানের প্রয়োজন সেটাও জানা আছে। কিন্তু আমাদের এতদ অঞ্চলের সমাজে অনেক সমস্যা আছে যেগুলো রাজনৈতিকভাবে জন্ম দেওয়া হয়, আর রাজনৈতিকভাবে জন্ম দেওয়া সমস্যাগুলো রাজনৈতিকভাবে সমাধানের প্রয়োজন আছে। সেই হিসাবে আমাদের পছন্দ হলো আগামী দিনে গৌরব গগৈ মহাশয়কে মুখ্যমন্ত্রী দেখা, গৌরব গগৈ মহাশয়কে মুখ্যমন্ত্রী দেখা সমাজের দাবি, সমাজের দাবি, মহিলা সমাজের দাবি, যুবক ভাইদের দাবি এবং অভিভাবকদের দাবি। জগৎ সভায় তার সম্মানজনক আসন দখল করবে। আমরাও চাই ভারতবর্ষ যেন জগৎ সভায় শ্রেষ্ঠ আসন গ্রহণ করে। কিন্তু আপনারা ক্ষমতায় আসার পর ভারতবর্ষের মধ্যে যেগুলো ঘটনা করছেন, আপনাদের কার্যকলাপ ভারতবর্ষের মাথা হেট হয়। আপনারা মহিলাদেরকে উলঙ্গ করে রাস্তায় দৌড় দেওয়ান, আপনারা গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে জোরে বলে কৌশলে আসন দখল করে নেন, এরপরও দেখি আপনারা মিষ্টি খান। বিহারের অবস্থা দেখেন, জনগণ সেখানে দাঁড়িয়ে থাকে, প্রশাসন ভোট দেয়, নির্বাচন কমিশন ঘুমিয়ে থাকে এবং অমিত শাহ, অমিত এবং মোদী শাহ এবং নীতিশ কুমার বলেন সুষ্ঠু নির্বাচন হয়েছে। পুরো ভারতবর্ষের মানুষ জানে কিভাবে আপনারা আপনাদের শাসনকালে গণতন্ত্রকে গলা টিপা হত্যা করেছে। কিন্তু আসামে এমন হতে দেওয়া যাবে না, আসামে এমন হতে দেওয়া যাবে না। আপনারা যদি মনে করেন জোরে বলে কৌশলে আসামকে পুনরায় দখল করে নেবেন, আমরা মহিলারা প্রতিটি বুথে বুথে দারোয়ানের মতো থাকবো এবং আপনাদেরকে যদি সেন্টার রেগিং করতে আসেন আপনাদেরকে লাঠি পেটা করে সেন্টার থেকে তাড়িয়ে দেবো।
মমতাজ বেগম জিন্দাবাদ, মমতাজ বেগম জিন্দাবাদ,
আমরা চাই আসামে একটা সুশাসন প্রতিষ্ঠা হোক, আমরা চাই মহিলারা নিজেদের অধিকার নিয়ে বাঁচুক, আমরা চাই আমাদের ছেলেরা কর্মসংস্থানের সুযোগ পাক, আমরা চাই জিনিসপত্রের দাম কমুক, আমরা চাই মহিলারা মাথা উঁচু করে দাঁড়াক। বিজেপির ভাইদেরকে বলি, আপনারা ইতিহাস পড়েন, ইতিহাস পড়লে আপনারা জানবেন ইতিহাসে আমাদের মনির, আমাদের যে স্কলার ছিলেন ওনারা কি বলেছিলেন। ওনারা বলেছিলেন কোন আন্দোলন সফল করতে হলে মহিলার অংশগ্রহণ প্রয়োজন, আন্দোলন করতে হলে মহিলাদের অংশগ্রহণ করা প্রয়োজন। সেই কনসেপ্টকে মাথায় রেখে আমাদের নেত্রী মীরা বরঠাকুর মহাশয়া উনি আসামে গ্রামে গ্রামে গিয়ে মহিলা শক্তিকে জাগ্রত করেছেন। এই মহিলা শক্তি আপনার পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে, বিজেপি ভাইদেরকে বলছি। সম্মানিত উপস্থিত মা বোনেরা, আপনাদেরকে বলি, আপনাদের মধ্যে যথেষ্ট শক্তি আছে, আপনারা আপনাদের শক্তিকে চিহ্নিত করতে হবে। নারী যখন শক্তিরূপা হয়ে দাঁড়ায়, পৃথিবীকে পৃথিবীকে বদলানোর মতো ক্ষমতা মহিলারা রাখে। আর আসাম কি, আসাম কি? আজকের দিনে এই সভাতে আমি দাঁড়িয়ে বলি, আসাম হলো এমন একটি রাজ্য যে রাজ্যে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষের বসবাস। আসাম হলো একটা প্রতিবাদী সত্তা। আমি আসামে জন্মগ্রহণ করে আমি নিজেকে গর্বিত মনে করি। এই আসাম গোটা ভারতবর্ষকে রাস্তা দেখাবে, সেটা আমি আজকের দিনে গর্বের সাথে বলতে পারি। এই আসাম শুধু ভারতবর্ষকে নয়, বিশ্বকে রাস্তা দেখাবে। এই আগামী ছাব্বিশের নির্বাচনে আসামের মহিলারা সক্রিয়ভাবে রাজনীতি থেকে তাকে যুব সমাজকে সামনে সঙ্গে নিয়ে, অভিভাবক সমাজকে সঙ্গে নিয়ে এমন একটা লড়াই করবে, এমন একটা দৃষ্টান্ত এখানে সেট আপ করবে, পুরা ভারতবর্ষ আসামকে অনুসরণ করবে। সেই প্রতিশ্রুতিটুকু আমি এই সভা থেকে দিতে পারি, কারণ আপনাদের মা বোনেরা আমাদের সঙ্গে আছে। বিজেপি দল ক্ষমতায় এসেছিল বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে। ওনারা প্রতিশ্রুতি দিয়েছিল না খাউঙ্গা না খিলাউঙ্গা, কিন্তু এত অঞ্চলে মা বোনেরা আপনারা সবাই জানেন, আজকের দিনে যদি কোনো মহিলারা অরুণোদয় পান, উনি দু হাজার টাকার মতো ঘুষ দিয়ে অরুণোদয় পাচ্ছেন। আজকের দিনে যদি কোনো মহিলা নামে যদি আইওআই স্যাংশন হয়েছে, একটা ইন্দিরা আবাসের ঘর পেয়েছেন।
উনিও ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো ঘুষ দিয়ে সেই ঘরটা উনি নিজের নাম নিজের মতো করে তৈরি করতে পেরেছে। তো কোথায় গেল আপনাদের স্লোগান না খাউঙ্গা না খিলাউঙ্গা? আজকের দিনে ভারতবর্ষের মানুষ বলছে, আপনারা আপনাদের যে মতিগতি সেটা বলছে সির্ফ খাউঙ্গা কিসি কো নেই খিলাউঙ্গা, সেই মনোভাব নিয়ে আপনারা আছেন। শুধু সব কিছুতে আপনাদের খাওয়ার প্রয়োজন হয়। উন্নয়নের কথা যদি বলেন, আপনারা কি উন্নয়ন করে করছেন? আমাদের ছেলেমেয়েরা যদি চাকরি কোনো সুযোগ পেল না, আপনাদের আমাদের ছেলেমেয়েরা যদি কর্মসংস্থানের যদি কোনো সুযোগ পেল না, আপনারা কি উন্নয়নের কথা বলেন? আজকের দিনে দু চারজন মহিলাদেরকে আপনারা অরুণোদয় দেন এবং সময় সময় সেই অরুণোদয়কে কেটে দেওয়ার ভয় দেখান এবং বিভিন্ন সভা সমিতিতে আপনারা জোর করে নিয়ে সেখানে উপস্থিতি করান। চাকরিজীবী মহিলাদেরকে আপনারা ছাড়েন না, বয়স্ক মহিলাদেরকে আপনারা ছাড়েন না, ওনাদেরকে বাধ্য করে বিভিন্ন সভা সমিতিতে উপস্থিত হয়ে আপনাদের নামে ক্ল্যাপ দেওয়ার জন্য। এটাই কি আপনাদের উচিত ছিল? তো আমি বলি, আগামী দিনে আসামে আমাদের নেতা গৌরব গগৈ মহাশয়ের নেতৃত্বে এবং মীরা বরঠাকুর মহাশয়ের নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস দল ক্ষমতা দখল করবে এবং আমরা আপনারা মহিলারা সবাই মিলে আমরা সুন্দর একটা পরিবেশ পাবো এবং আমাদের ছেলে মেয়েদেরকেও একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি করে দিতে পারবো। আজকের দিনে আমরা অরুণোদয়ের উপর নির্ভরশীল, আমরা চাই না আমাদের ছেলের বউরা অরুণোদয়ের উপর নির্ভরশীল হয়ে থাকুক। আমরা চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন অরুণোদয় থেকে বেরিয়ে এসে নিজেদের মতো করে বেঁচে থাকতে পারে। সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে সেই প্রতিশ্রুতি যেন দিতে পারি, সেই প্রতিশ্রুতিকে সামনে রেখে আমাদের কাজ করা। তো একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যখন একা থাকি তখন আমরা ব্যক্তি, আমরা যখন ঐক্যবদ্ধ হই তখন আমরা শক্তি। এখন ঐক্যবদ্ধ হতে হলে একটা দলের ব্যানারে আমাদের কাজ করতে হবে, যে দল সব সম্প্রদায়ের মানুষকে সমান চোখে দেখে এবং সব ধরনের সুযোগ সুবিধা দেয়, যে দল মানুষের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য লড়াই করে, আর সেই দল হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস দল। যখনই কোনো সমস্যা হয় দেশে হোক।